মর্নিং বন্ধুরা, welcome back to my channel. Joy Jagannath. ফিরে এসেছি তোমাদের সামনে নতুন সকাল, নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সবাই ভালো আছো। হ্যাঁ, আমরাও ভালো আছি। আর চলো ব্যাক ক্যামেরায় তোমাদের আজকে ওয়েদারটা একবার দেখাই। বন্ধুরা, একদম সকাল থেকে আজকে বৃষ্টি পড়েই যাচ্ছে, যার জন্য তোমাদের দাদাভাইও এখনও ডিউটিতে যেতে পারিনি। তার মধ্যে কারেন্ট অফ। আমি কেবল বাসি কাপড়টা ছেড়েছি, এখনও বাইরের বাসি কাজটা হয়নি। কারণ বাইরের বাসি কাজ ছাড়তে গেলে এখন পুরো ভিজে ভিজে আমাকে কাজ করতে হবে। তাই বাইরের কাজটা সারার আগে আমি একবার কাপড়টা মানে নাইটিটা চেঞ্জ করে জব করে চা নিয়ে চলে এসেছি। তোমাদের দাদাভাইকে সকালে একবার চা দিয়ে দিয়েছি, তাও মানে বৃষ্টির জন্য বেরোতে পারিনি। এখন আরেকবার এক কাপ চা করে আনলাম, দুজনে মিলে খাবো, তারপরে আবার বাসি কাজ শুরু করবো। তা চলো বন্ধুরা, তোমরা সঙ্গে থাকো। তা তোমাদের দাদাভাই এখন বৃষ্টির মধ্যেই কাজে গেল, কিছু করার নেই, আর কতক্ষণ ওয়েট করবে। আর এখন 8:30 বাজে। আমিও ভাবছি দেখো এই ভিজে নাইটিটা পরেই কাজ শুরু করবো। এই যে কিছু করার নেই আর, কারণ এই শুকনো নাইটি পরলে এখন পুরো ভিজে যাবে। আর আমাদের বৃষ্টির সময় এই বর্ষাকালটায় আমাদের বাড়িতে খুবই সমস্যা হয়। আর দেখো এখনও কারেন্ট আসেনি, ঘর অন্ধকার বুঝতেই পারছো। আর তার মধ্যে লাগেজও সেরকম কিছু গোছানো হয়নি, সব হাতের কাছে রেখে দিয়েছি। কালকে ফ্রিজটা পরিষ্কার করার পর, রাত্রে রুটি পনির করার পর ঘরে যখন ঢুকলাম 12টা বাজে। কারণ তার আগেও মানে সন্ধ্যের থেকে তো দাদাভাই ডিউটিতে যাবে বলে তাকে চা মুড়ি টুড়ি সব দিতে হয়, বুঝতেই পারো। এই এখন কারেন্ট এসছে। মানে সন্ধ্যে আমি সারাটা দিনই বলতে গেলে আমি মানে রিজার্ভ থাকি সংসারের মধ্যে। মানে আমার যে কি পরিস্থিতি তোমাদের আর বলে বোঝাতে পারবো না। মানে সংসারের কাজ করতে করতে নিজের একটা এক্সট্রা কাজও আমার কিছু হয় না, তো ওইটাইতেই একটু চাপে রয়েছি। তা রাত্রি 3:30 অবধি আলমারির থেকে সব জামা কাপড় বার করে গুছিয়ে হাতের কাছে রেখেছি। তার ট্রলিতে আর এখনও পোড়া হয়নি। তারপর সারাদিনের মধ্যে আজকে তো গুছিয়ে নিতেই হবে, তোমরা জানোই কালকে আমাদের বেরোনোর দিন। তা চলো বন্ধুরা, কারেন্ট এসে গেছে, এখন ভিজে ভিজেই আমাকে কাজ করতে হবে, তার সঙ্গে থাকো। আমার ঘর তো সব পরিষ্কার হয়ে গেছে, তোমাদের দাদাভাইও চলে এসেছে। চলো ব্যাক ক্যামেরা একবার দেখিয়ে দিই আজকে টিফিনে কি রয়েছে। দেখো বন্ধুরা, আজকে টিফিনে রয়েছে পাউরুটি, কলা, মিষ্টি, সঙ্গে চা। তা চলো বন্ধুরা, টিফিনটা করে নিই, তারপর আবার ফিরে আসছি, সঙ্গে থেকো। বন্ধুরা, প্রতিদিনকার মতো স্নান পুজো সেরে একদম খাবারের জায়গায় চলে এসেছি। তা চলো ব্যাক ক্যামেরা আজকে দেখিয়ে দিই আজকে আমাদের মেনু কি। বন্ধুরা, আজকে একদম শর্টে রান্না করেছি। এটা হচ্ছে মুগের ডাল, আলুর চিপস আর ডিমের অমলেট। বন্ধুরা, খাওয়া দাওয়া করে নিই, তারপর আবার ফিরে আসবো, সঙ্গে থেকো। বন্ধুরা, welcome back to my channel. চলে এসেছি সন্ধ্যা দেখিয়ে, একদম দেখো চায়ের কাপ হাতে, এই যে গরম গরম লিকার চা। তা চলো বন্ধুরা, চাটা খেয়ে নিই, সঙ্গে তো বিস্কুট আছেই। এবার চা খেয়ে একটুখানি বাজারে যাব, এই সামনের দোকান থেকে। কালকে তো রাখি কিনতে হবে, আর টুকিটাকি জিনিস কিছু কেনার বাকি আছে মুদিখানার। আমরা তো ওখানে গিয়ে রান্না করে খাই, সেই জন্য জিনিসটা আমি এখান থেকে নিয়েই যাই। তা চলো সেগুলো সব কিনতে হবে, তোমরা সঙ্গে থাকো।
চলো বন্ধুরা, দেখো আমরা এখন তিনজনাই বেরোচ্ছি, এই যে ও রেডি হয়ে গেছে। তা চলো সঙ্গে থাকো, বাজারের থেকে ঘুরে আসি, তারপরে আবার তোমাদের সাথে দেখা করছি। বাজার থেকে চলে এসেছি, এসে তোমাদের দাদাভাইকে তাড়াতাড়ি করে চা মুড়ি সব দিয়ে দিলাম, দিয়ে তোমাদের দাদাভাই এখন ডিউটিতে বেরিয়ে গেল। আর বাজার থেকে চলো ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিচ্ছি কি কি কিনে আনলাম। দেখো বন্ধুরা, এখানে এই মুদিখানার কিছু জিনিস, তারপরে চানাচুর, স্ন্যাক্স ট্যাক্স এসব সবই রয়েছে, মানে যেগুলো নিয়ে যাব। এই যে দুটো রাখি কেনা হয়েছে, আমার ভাইকে একটা পরাবো আমি, আর আমার ভাইয়ের ছেলেকে পরাবে সুদেষ্ণা। তা চলো বন্ধুরা, এছাড়া ঠাকুরের রাখিও কিনেছি, ঠাকুরের রাখিটা এখানে রয়েছে। আজকে রাত্রে সেদ্ধ ভাত করে ছেড়ে দেবো, একদম গরম গরম ডিম সেদ্ধ, আলু সেদ্ধ, ঘি দিয়ে খাওয়া হবে। তার কারণ এছাড়া আর উপায় নেই। দেখো বন্ধুরা কি অবস্থা, এই দেখো ট্রলি এখনও গোছানো হয়নি, এই দেখো। তা এইগুলো সব এখন রেখেছি, এখানে এখন গুছানো হবে। তা চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। ফিরে আসবো আগামীকাল নতুন সকাল নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর আমাদের ভিডিও দেখতে থাকো। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর কাল থেকে নতুন নতুন ভিডিও আসতে চলেছে। এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, চট জলদি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার অবশ্যই বেল আইকনটি প্রেস করে দেও। তা চলো বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবার ফিরে আসবো আগামীকাল সকালবেলায় নতুন সকাল নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে অবশ্যই ফিরে আসবো। তা তোমরাও অপেক্ষায় থেকো আর আমাদের আজকের ভিডিওটা দেখতে থাকো। তা চলো আজকের মতো টাটা, গুড নাইট, জয় জগন্নাথ।